বড়ই চুক চুক লাগছিল রে দাদা।
আরে শালি, সুখ সুখ লাগছিল তো বিচার দিছিস কে? আরে শালা,
দাঁড়াও দাঁড়াও মেম্বার। তো মেম্বার সাহেব চলেন বিচার কার্য শুরু করি।
হ্যাঁ শুরু করা যাক, করেন।
কিরে চুমকি, তোর কি খবর? এইসব লোকজন ডাকি সব এক জায়গায় করছিস, কি বিষয়টা কি হয়েছে?
ওরে দাদা আমার সর্বনাশ হয়ে গেল রে দাদা, এই ইস্কা আমার সর্বনাশ করে দিছে দাদা।
কিরে ইস্কা, তুই চুমকি কি করছিস? কিসের লাগি চুমকি আছে অভিযোগ দিচ্ছে কে? কি করছিস খুলে ভাঙ্গে বল শুনে।
হ্যাঁ বল।
চেয়ারম্যান সাহেব, আমি তো চেয়ারম্যান সাহেব কিছু করিও নি, তাও চুমকি আমার মিথ্যে অপবাদ দিচ্ছে, আমার নামে বিচার ডাকিছে, শালি ডাকিছে।
বলে
এই অপরাধ না করলে কেউ কি কোনোদিন একটা মাসের বাজে অপরাধ দিতে পারে? বল কি করছিস তুই চুমকির সাথে? আচ্ছা চুমকি, তুই ঘটনা খুলে ভাঙ্গে বল, তোর সাথে যা যা করেছে সবকিছু বলে আমরা শুনি বুঝি, তারপরে একটা সিদ্ধান্ত আসি। বল তুই সবকিছু খুলে ভাঙি বল, কি হয়েছে দেই
হ্যাঁ চুমকি বল, তোর কি হয়েছে বলে তুই, তারপর দেখ আমি কি করছি।
বল চুমকি বল কি হয়েছে ক বলে
হ্যাঁ
দাদা আমি সব খুলি বলছি রে দাদা, ই আমার কাজ দেওয়ার নামে দাদা যা করেছে আমি সবই বলছি দাদা।
বল, সবকিছু খুলে ভাঙি বল,
এই ইস্কা আমার প্রথম দিন কাজে ডাকলো দাদা, ডাকি বললো চমকি এদিকে, আমি গেনু দাদা।
তারপর কি হয়েছে ক।
যাবার পরে আমার সাথে এক কথা দুই কথা অনেক কথাই বললো দাদা। আমি কাজ শেষ করে চলে আসলো দাদা।
আচ্ছা,
পরের দিন আবার ডাকলো দাদা, ডাকি আমাক বললো চুমকে এদিকে, আমি আবার গেল দাদা। যাবার পরে এক কথা দুই কথা দাদা আমার হাত ধরলো দাদা। যখন হাতটা ধরলো দাদা আমি মনে করলু দাদা ও আমার হাতে বালা পরাবে দাদা।
বালা কি তাহলে পড়ায়নি তো?
না দাদা বালা তো পরালো না দাদা, আমার তো বালাও
বুঝেন না চেয়ারম্যান সাহেব?
দরকার কি হয়েছে বল, সব বল বলে তারপর থামছিস কে?
পরালো না।
কথা বলতে বলতে থামিস কিসের লাগে?
আরে চেয়ারম্যান সাহেব আপনি রাখেন, বুঝেন নি?
দাঁড়াও, এত উত্তেজিত কিছু নাই, আমি আসি, দাঁড়াও, বিষয়টা বুঝতে দাও, দাঁড়াও, এত উত্তেজিত হলে হবে?
আরে চেয়ারম্যান সাহেব হাত ধরার পর কি হয় আপনি বুঝেন না?
দাঁড়াও,
হাত ধরার পর তাহলে শালা
সবই বুঝি সবই জানে কিন্তু দাঁড়াও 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 মেম্বার বসো, আমি যেখানে আছি সেখানে তুমি উত্তেজিত হচ্ছ, দাঁড়াও।
কি করছি? হ্যাঁ হ্যাঁ
এই তুমি কি বল, তারপর কি হয়েছে বল।
হাত ছাড়ি দেওয়ার পরে দাদা যখন আমার পাটা ধরলো না দাদা, আমার মনে হলো দাদা পায়ে বালা পরাবে দাদা, পায়ে বালাও পরালো না দাদা। বিচার করেন দাদা, বিচার করেন দাদা।
আরে কান্দিস নি, না কান্দি সবকিছু খুলে ভাঙি বল। পায়ে তো বালা পড়ালো, বালা পড়ার পর পড়ানোর পর কি হলো সেটা বল।
আরে
থামবো নি, একবার সবকিছু সহজ ভাবে বলে, গোপন রাখিস নি।
আরে চেয়ারম্যান সাহেব আপনি বুঝেন না, বালা পরানির পর একটা মেয়ের কি হয় আপনি বুঝেন না নি? হ্যাঁ আরে আল্লাহ
দাঁড়াও দাঁড়াও শুনি, এত কথা বলেন, দাঁড়াও মেম্বার, বিষয়টা শুনতে দাও না কে?
আল্লাহ হ্যাঁ হ্যাঁ
তুমি মেম্বার মানুষ এত উত্তেজিত হলে হবে? দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে শুনি, দাঁড়াও, তোমারটাও শুনবো, দাঁড়াও।
মাথা ঠিক থাকে বলেন চেয়ারম্যান। দেন শুনেন দেখেন।
বালা পরানির পরে দাদা যখন পাটা ছেড়ে দিল দাদা, যখন আমার মাজাটা ধরলো দাদা, মনে হলো মাজাই বিছা পরাবে রে দাদা, মাজাই বিছা পরাবে, কিন্তু বিছা পরালো না দাদা, কোনো বিছা দিল না, হাতে চুড়ি দিল না, বালা দিল না, বিছা দিল না দাদা। একটা বিচার করেন দাদা একটা।
ওই তো ভালো ভালোই করেছে রে, তোর পায়ে পড়ালো বালা, হাতে দিল চুরি, মাথায় দিল ভিসা, তারপরে তুই আর বিষয়টা সে ডাকলো কিসের লাগি? ওই তো ভালো করেছে রে, ওর তো অন্যায় দেখছিনি রে। বিষয়টা কি বল না কে?
তারপরে শুনেন দাদা, ওই যদি আমার বালা দিত, বিছা দিত, চুরি দিত, আমি তো নালেই দিনুন রে দাদা। কিন্তু দাদা যখন ওই বিছার ভিতর,
রাখ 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 রাখ, অত গভীরে যা লাগবে না আমরা বুঝি। তারপর কি হয়েছে বলে?
বলে তারপর যেটা হয়েছে ওটা ভুল। এতক্ষণ লোকজন বসার আগে এত ইয়া করছি, যা হয়েছে খুলে ভেঙে ভুল তো আমার আবার আর একটা ইয়া সালিশ আছে, সালিশে যেতে হবে আমার।
তারপরে দাদা বড়ই চুক চুক লাগছিল রে দাদা।
আরে শালি সুখ সুখ লাগছিল তো বিচার দিছিস কে? হ্যাঁ কাজে কাজ নাই, কাছে বিচার দিছিস কে?
খাই দাই কি আমার কোনো কাজ নাই রে তোর? এই এই দেখতে আসবো আমরা? হ্যাঁ বেয়াদব মহিলা।
হ্যাঁ
দাদা খালি চুক চুক হলে তো বিচার দিল রে দাদা, ওই তো আমাকে টাকা দিল না রে দাদা, টাকার জন্য তো বিচার দিচ্ছি দাদা, আমার টাকাটা আদায় করে দেন দাদা, আমার টাকাটা লি দেন দাদা, অনেক দিন থেকেই পড়ে আছে রে দাদা ওর কাছে টাকাটা।
তাই কয় টাকা পাবো রে চুমকি?
তিরিশ টাকা রে দাদা।
তিরিশ টাকা।
হ্যাঁ দাদা তিরিশ টাকা।
কিরে ইসকা, চুমকি তো তিরিশ টাকা পাবি তো দিস নি কা? ও সুখ সুখ খেলার সময় তো ভালোই পারিস, আর তিরিশটা টাকা দিতে পারো নি? হ্যাঁ ফাজলামি করো নাকি মিয়া তুমি?
আরে চেয়ারম্যান সাহেব না করেন, শালা একদম জরিমানা হয়ে দেন বেশি করে।
জরিমানা তো আমিও করবো মনে করছো তোমার চুমকি মানে মেম্বার, বিষয়টা তো বুঝতে পারনু না আমি।
শালা আমার চমকে। আরে জরিমানা করেন তো শালা, শালা করেন জরিমানা
ইসকা দাঁড়া দাঁড়া, তুই বল এখন সবকিছু
আরে চেয়ারম্যান সাহেব, ভুল একটা কাজ হয়ে গেছে, যেটি সমাধান হয় সেটি আমাকে করে দেন, যা বলবেন আমি তাই মানি নেব।
যা ইয়ে সময় মানবো তো।
হ্যাঁ
এই মেম্বার কি বলছো তুমি?
দেন, শালা জরিমানা করে দেন।
এই খাতা আমরা লিয়ে আসো তো। এই মেম্বার শোনো, মেম্বার শোনো, ঘটনা হচ্ছে কি করবো আর জরিমানাটা মানে কত করা যায় নাকি?
দেন শালা বেশি করে শালা জরিমানা করেন শালা,
না, বিষয় হলো ও গরিব মানুষ, ও একটা ভুল কাজ করে ফেলেছে, এখন কম বেশি করে যে কোনো একটা করতে হবে, ঠিক আছে?
ও তো গরিব মানুষ গো, এখন জরিমানা
না শালা বেশি করে করেন না শালা, কমা দেন।
জরিমানা এক হাজার টাকা একটু করে দিই নাকি?
এক হাজার টাকা কম হয়ে গেল না চেয়ারম্যান
ও তো গরিব মানুষ না।
এত বেশি গরিব মানুষ এত বেশি করলে দিতে পারবে না, ঠিক আছে?
কি বলছো মেম্বার, তুমি কি বলছো?
একটু অল্প করে করি।
চেয়ারম্যান সাহেব এক হাজার টাকা কম হয়ে গেল চেয়ারম্যান সাহেব, আর একটু দেন মারা।
আচ্ছা যাও, ওই এক হাজার বিশ টাকা করে দিয়ে যাও।
আচ্ছা চেয়ারম্যান সাহেব
ইসকা আমরা আলাপ আলোচনা করি, দুই মেম্বার বোর্ড গঠন করে দেখনু মোটামুটি হাজার বিশ টাকা তো জরিমানা করা হয়েছে। তুই কি এটি দিতে পারবো? সম্মতি দিচ্ছিস তুই? বলে
চেয়ারম্যান সাহেব, তুই তো আমার তিরিশ টাকা চেয়ারম্যান সাহেব, কিন্তু এত টাকা আমি কি করে দিব? এত টাকা আমি দিতে পারবো না চেয়ারম্যান সাহেব, কিছু কম আমাকে চল্লিশ টাকা করে দেন চেয়ারম্যান সাহেব, দশ টাকা বাড়া দেন চেয়ারম্যান সাহেব। আমি এত টাকা দিতে পারবো না চেয়ারম্যান সাহেব, এত টাকা দেওয়ার সমর্থ আমার নাই চেয়ারম্যান সাহেব, এত টাকা দেওয়ার সমর্থ আমার নাই চেয়ারম্যান সাহেব। আপনি টাকাটা একটু কমা দেন চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব আমি মানবো না চেয়ারম্যান সাহেব, আমাকে একটু বাড়া দিতে বলেন চেয়ারম্যান সাহেব, আমি একটু বাড়াই নিব চেয়ারম্যান সাহেব, আমি মানবো না চেয়ারম্যান সাহেব।
আজকা ওই অত কিছু না, তুই সাতশো টাকা দিস, চুমকি দিয়ে দিস, যা। আয় সব, এই মেম্বার যাও, এই সব, আয় সাকিব যাও, এই হানিফ যাও, বিচারে এনে শেষ, যাও, আয় যাও, আয় মেম্বার যাও, যাও, যাও।
আমি গরিব যে এলেন আবার জরিমানা করলো, আমারটাই চোখে পড়লো। হ্যাঁ, আর ওই বড় লোক যে ওই মেম্বারও তো জায়গায়, মেম্বারও তো যায়, কই মেম্বারে বিচার করলো না? ওই বড় লোক যে ওরটা চোখে পড়বি না, আর আমি গরিব যে আমারটা চোখে পড়বে। হ্যাঁ, এ আজকে কি মেম্বার এর লাগি তো ভোট পায় না। হ্যাঁ, আমার কিন্তু জীবনের ভোট পাবেনি।